স্কুলে আজ রেজাল্ট দেবে ব্যস্ত গোটা বাড়ি খাচার পোষা ময়নাটাও করেনি আজ আরি কুট্টি পিসি রান্নাঘরে মাসি ছাদে গৃহস্থালীর সমস্ত কাজ জরুরি সংবাদে অফিস থেকে বাবার ফোনে জড়িয়ে আছে ভয় মা দাঁড়িয়ে রঙিন ছাতায় দুপাশে সংশয় স্কুলের গেটে স্বপ্নের আচুপ উথাল পাথাল ঢেউ গাছ ভর্তি বকুলেরা দেখেছে কেউ কেউ এমন সময় ঢং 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 ছড়িয়ে পড়ে ছুটি রেজাল্ট হাতে বিদ্যে বানরা উধাও খুন শুটি দূরের থেকে আমি সেকেন্ড ক্লাসে সব মায়েদের তাকালো চার পাশে মা বললেন ঢের হয়েছে মুখ দেখানো ভার ফার্স্ট কে হলো নামটা শুনি অঙ্কে কত তার পাপান বলল দেবল গুপ্ত অঙ্কেশে একশই আমি পেলাম নব্বই এর বেশি পেলাম কই সারাটা দিন খেলিস শুধু মা বললেন রেগে সব স্বপ্নই আধার হলো চাঁদে গ্রহণ লেগে চল বাড়িতে দেখাচ্ছি আজ খেলার কি যে মানে দেবল হলো চাঁদের টুকরো সবাই তা জানে তখন পাপান ভয়ের চোখে তাকালো মার দিকে ও যে ভীষণ মিথ্যে বলে ক্লাসের আনটিকে বলুক তাতে দোষ কিছু নেই ফার্স্ট হয়েছে ক্লাসে মায়ের কথায় পাপান শোনার দু চোখ ঝেপে আসে সেকেন্ড হওয়া না মিথ্যে বলা কোনটা ভালো বলো বলতে বলতে পাপান সোনার বললেন এ কি খুব শিখেছিস কথা আজকে বাবা অসুখ দেখি মায়ের কাছে জবাব পায়নি দুচোক ভেসে নদী ছোট্ট পাপান মঞ্চে উঠে প্রশ্ন করে যদি বলুন সবাই মঞ্চে পাপান মুখখানা যে কালো সেকেন্ড হওয়া না মিথ্যে বলা কোনটা বেশি ভালো সেকেন্ড হওয়া না মিথ্যে বলা কোনটা বেশি ভালো